আজকের গল্পটি এমন এক ঠকবাজ বাটপাড়ার উপর ভিত্তি করে যে সব ধরনের বাটমারি করে বেড়ায়, আর তাকে ধরার জন্য পুলিশ ইন্সপেক্টর অরবিন্দ নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়ে চেষ্টা করে যায়। একদিকে অরবিন্দ সেই বাটপারকে ধরার চেষ্টা করছে, অন্যদিকে তার নিজেরই বড় ভাই তাকে আটকানোর চেষ্টা করছে। হ্যাঁ, দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত মালায়ালাম সাসপেন্স থ্রিলার মুভি স্যালুটের গল্প আজকে তোমাদের শোনাতে চলেছি। আসলে ব্যাপারটি ঘটে এমন যে হঠাৎ একদিন মার্টিন শিবা নামের এক ব্যক্তির মার্ডার হয়ে যায়। পুলিশ অনেক চেষ্টা করে তার খুনিকে খুঁজে পায় না এবং মিডিয়ার প্রেশারের কারণে তারা একজন সাধারণ অটো ড্রাইভারের উপরে কেস চাপিয়ে দেয়। অরবিন্দ এর জন্য রাজি না হলেও তার বড় ভাইয়ের জন্য তাকে এটি মানতে হয়, কিন্তু পরে সে কিছুতেই ব্যাপারটি মেনে নিতে পারে না, যার জন্য সে লং টাইমের জন্য ছুটি নিয়ে সেখান থেকেই চলে যায়। কিন্তু এরপরে কেটে যায় প্রায় দুটি বছর, আর হঠাৎ করে সে তার প্রিয় ভাতিজির বিয়েতে আবার বাড়িতে ফিরে আসে। আর এসেই সেখানে দেখা হয় সেই অটো ড্রাইভারের বোনের সাথে। সে বুঝতে পারে সে কত বড় ভুল করেছিল, যার জন্য সে আবারও তার অতীতকে মনে করে এবং এবার আবারও শুরু করে তদন্ত। সে মার্টিন শিবার কেস এবং তার আসল হত্যাকারীকে খুঁজে বের করার জন্য আবার উঠে পড়ে লাগে। সে অনেক কষ্টে ধীরে ধীরে ক্লু জুগিয়ে তার দিকে এগোচ্ছে। অন্যদিকে তার বড় ভাই এবং আরও কয়েকজন ইন্সপেক্টর মিলে যেহেতু ভুল একটি কেস সাজিয়ে একজনকে দাসী সাব্যস্ত করিয়েছে, তাই তারা নিজেদের চাকরি বাঁচাতে অরবিন্দকে আটকানোর চেষ্টা করছে। তোমাদের যদি এই ঠকবাজের কথা বলি, তাহলে সে যত ধরনের ঠকবাজ জিনিস আছে, যেমন ধরো যার বাচ্চা কাচ্চা হয় না তাদেরকে ভুল ধরনের কোনো পুজো করায়, যারা চাকরি পায় না তাদেরকে চাকরির নাম করে টাকা লুট করে, এরকমই যত ধরনের আর কি ঠকানোর বুদ্ধি আছে সে সমস্ত কিছুই ব্যবহার করে এবং শুধু লোকেকে ঠকায়। আর এরকম করেই সে কয়েকজনকে হত্যাও করেছে। এমনই একজন হচ্ছে মার্টিন শিবা। তার ব্যাপারে অরবিন্দ এতদিন ধরে ইনভেস্টিগেশন করার পরে যতটুকু জানতে পেরেছিল সেটি হলো শুধুমাত্র তার দেহের গড়ন, সে শুধুমাত্র দেখতে ফর্সা, উঁচু লম্বা এবং তার বাহাতে বড় একটি কাটার দাগ রয়েছে। এছাড়া সে আর কিছুই জানতে পারেনি। সে অনেক খোঁজাখুঁজির পরে তার আসল বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে শুধুমাত্র পায় অনেকগুলো ভুয়ো licence, driving licence, documents, Aadhaar card, কিন্তু সে বাড়ির কেয়ারটেকার বলে এর মধ্যে নাকি সে কোনোটাই নয়। এই পর্যন্ত অরবিন্দ তাকে খোঁজার জন্য বেশ কয়েকটি বাড়ি গিয়েছে, কিন্তু কোনো বাড়ি তার নিজের নয়। কয়েকটি নামই জেনেছে, কিন্তু কোনো নামই তার নিজের নয়। মানে তার সমস্ত কিছুই মিথ্যে, যেদিকে যায় সমস্ত কিছুই মিথ্যে। আর সর্বশেষে সে যখন তাকে ধরার জন্য যায়, সে জানতে পারে সেই লোকটি নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, সে মৃত্যুবরণ করেছে। অরবিন্দ তাকে দেখতে পায় না, কিন্তু জানতে পারে তার হাতেও নাকি একটি বড় কাটার দাগ রয়েছে। মানে অরবিন্দ এত চেষ্টার পরেও তাকে ধরতেও পারল না, তাকে দেখতেও পারল না যে আসলে কে ছিল এত বড় আসামি। আর অন্যদিকে যে সমস্ত ইন্সপেক্টররা মিলে ভুয়ো প্রমাণ করে সে অটো ড্রাইভারকে ফাঁসিয়েছিল, তারা এবার অরবিন্দর কারণে সমস্ত কিছু স্বীকার করে নেয়। আর এর সাথেই আজকের গল্পটি এখানেই শেষ হয়। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই জানিও। আবারও বলবো, তিন মিনিটের মধ্যে একটি এত বড় মুভি, সাসপেন্স থ্রিলার তাও আবার, সেটি সম্পন্ন করা কখনোই সম্ভব নয়। তাও যতটা সম্ভব উপস্থাপন করার চেষ্টা করেছি। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য বাই।